আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। Sim Technology র পক্ষ থেকে আমি ওয়াহিদ আবার একটি নতুন ভিডিও চলে আসলাম। তো আজকের ভিডিওতে থাকতেছে যে আমাদের সেলবাজার গ্রুপে কি কি সুযোগ সুবিধা পাবেন এই সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকবে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যারা এখন আমাদের চ্যানেলে নতুন রয়েছেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আবার এই সাবস্ক্রিপশনের উপর চাপ দিয়ে এখান থেকে অল প্রেস করে রাখবেন, সকলের আগে সকল ভিডিও সকলের আগে পেয়ে যাবেন।
2 দিন 4 টাকা নিচ্ছে।
তো চলেন আমি এখানে চলে আসি। তো আমাদের মূলত আমাদের সেলবাজার গ্রুপের সুযোগ সুবিধা কি, ঠিক আছে। আচ্ছা, সর্বপ্রথম আমরা চলে আসি আমাদের সেলবাজার গ্রুপে সুযোগ সুবিধা কি। এক নম্বর সুযোগ হল কি যে ইনভেস্ট ছাড়া ব্যবসা। আচ্ছা, আপনি ব্যবসা করতে গেলে, যে কোনো ব্যবসা করতে গেলে ব্যবসায় ইনভেস্ট থাকা লাগে। ইনভেস্ট ছাড়া আপনি কোনো ব্যবসা করতে পারবেন না। আমাদের এখানে ইনভেস্ট ছাড়া ব্যবসা করতে পারবেন। আচ্ছা, সেলবাজার গ্রুপে কি কি জিনিস সুযোগ সুবিধা? আমি এক নম্বর বলছি যে ইনভেস্ট ছাড়া ব্যবসা। দ্বিতীয় নম্বর যে সুযোগটা হল কি যে আপনি মোবাইলে যে কোনো ইন্টারনেট প্যাকেজ, ঠিক আছে, এখানে একেবারে লো রেটে আপনারা কিনতে পারবেন।
যাই নাকি হ্যাঁ।
এমনকি আপনারা যদি দোকানদার হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে দোকানদার আপনাদের রিটেলার সিমে যে কমিশন শো করবে তার থেকে কিন্তু বেশি কমিশন আমাদের এখানে পাবেন। দ্বিতীয় বিষয়। আচ্ছা, তৃতীয় বিষয় হল কিন্তু যারা দোকানদার না, যারা বেকার রয়েছেন বা স্টুডেন্ট রয়েছেন, আপনারা চাইলে কিন্তু আমাদের গ্রুপে অ্যাড হতে পারেন। আচ্ছা, চাইলে কিন্তু আপনারা আমাদের এই অফারগুলো এখান থেকে নিয়ে দোকানদারের কাছ থেকে আপনারা কিন্তু বিক্রয় করতে পারেন, ঠিক আছে।
ভাই
আচ্ছা, এখানে আমাদের চারটা সিমের সকল সিমের অফার একেবারে লো রেটে পাওয়া যাবে, দেখতে পাচ্ছেন।
দুই জায়গা
আচ্ছা, এই যে দেখেন একজন কিন্তু বাংলা লিঙ্কে 11% ডিসকাউন্টে ব্যালেন্স দিচ্ছে।
রাজশাহী
আচ্ছা, ডিসকাউন্টে ব্যালেন্সের বিষয়টা হল কিন 100 টাকায় আর কি 1000 টাকায় হল কিন 110 টাকা 11% আসে, ঠিক আছে। তো আমাদের এখানে যে সুযোগ সুবিধাগুলো পাবেন, এই সুযোগ সুবিধাগুলো আপনারা কোথাও পাবেন না, ঠিক আছে।
হুজুর নাকি ছাত্র নাকি?
তো যারা অ্যাড হতে চান আমাদের নড়াইল সেলবাজার গ্রুপে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে আমাদের এখানে অ্যাড হয়ে আশা করি মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে পারবেন, যদি একটু সময় দিয়ে এখানে যদি কাজ করেন, ঠিক আছে। যারা অ্যাড হতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। আচ্ছা, আমি ছোট্ট করে একটা আপনাদেরকে আমি একটা বিষয় শেয়ার করি। আচ্ছা, এইটা যে বাংলা লিঙ্কে দেখেন, এই যে 60 জিবি 1200 মিনিট, এই প্যাকেজটা কিন্তু দোকানদার দেওয়া হয়েছে 998 99 টাকার প্যাকেজ। আপনাদের এখানে 250 টাকা কমিশন শো করে। দেখেন আমাদের এখানে কত, 645 টাকা, আরও কম আসে, 600 টাকা 10 টাকা আসে, তারপরে আপনার 575 টাকা আসে, এরকম একেবারে লো রেটে যে কোনো সিমের অফার নিতে পারবেন। প্রায় 400 টাকার মতন কমিশন পাচ্ছেন বা তারও বেশি। আপনাদের রিটেলার যা শো করতেছে তার থেকে 100-150 টাকা আরও বেশি পাচ্ছেন। আজকের মতন ভিডিও পর্যন্ত সংক্ষিপ্ত করব, আবার নতুন ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।